ব্রিটেন জুড়ে হঠাৎই হোয়াটসঅ্যাপ, টিকটক এবং ফেসবুক ব্যবহারকারীরা তাদের অ্যাপস থেকে কোনো ধরনের মেসেজ পাঠাতে পারছেন না। আর এই সমস্যায় পড়েছেন হাজার হাজার ব্যবহারকারীরা। তারা বলছেন যে তারা বার্তা পাঠাতে পারছেন না কিংবা গ্রহণ করতে পারছেন না। একই সাথে তারা বলছেন তাদের ফোন কলেও সমস্যা হচ্ছে। ডাউন ডিরেক্টরের তথ্য অনুযায়ী আজ বিকেল তিনটা দশ মিনিটের পর থেকে এই সমস্যা শুরু হয় এবং এই সমস্যার কথা জানিয়েছে হাজার হাজার ব্যবহারকারীরা। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানতে চেয়েছেন অন্যরাও এই সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা। একজন টুইট করে জানিয়েছেন তিনি ভেবেছিলেন তার মেসেজ যাচ্ছেন না। ধন্যবাদ টুইটারকে, কেননা তারা জানিয়ে দিয়েছে যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টিকটক ডাউন রয়েছে। আরেকজন লিখেছেন তিনি দৌড়ে টুইটারে গেলেন, দেখতে গেলেন যে তার হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক সত্যি ডাউন নাকি কোনো নেটওয়ার্কের সমস্যা। যদিও এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপ বা মেটা কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। একই সাথে ফেসবুক বা টিকটক কর্তৃপক্ষ জানায়নি কেন ব্রিটেনে তাদের ব্যবহারকারীরা ডাউন পাচ্ছে তাদের নেটওয়ার্ক। রুমানা রাখি, Runner TV, London.